Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, এখন আমি ব্লগটা স্টার্ট করছি।
এখানে সকাল সকাল আমি মোচা ছাড়াতে বসে গেছি। আজকে মা মোচা রান্না করবে। অনেক দিন ধরেই মোচাটা রয়েছে, ছাড়ানোর জন্য করা হচ্ছে না, ওই জন্য আমি মোচাটা ছাড়াচ্ছি। ছাড়াতে ছাড়াতে হঠাৎ করে বাইরে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। যাই হোক, ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেল।
স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পুজো দেবো, তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
এখানে স্নান করে পুজো দিতে বসে পড়েছি। আমি কিভাবে পুজো দিই তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তাই বিছনার চাদর জামা কাপড়গুলো ঘর থেকেই দিয়ে দিলাম। ঘরে পাখা চলে, সব কিছু শুকিয়ে যাবে। কম্পিউটার থেকে চলে এসেছি। আজকে আমি কম্পিউটারে সাইকেল নিয়ে গেছিলাম। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটগুলোও ভালো না। দিন পরে আজকে কম্পিউটারে গেলাম সাইকেল নিয়ে, কারণ আমি সাইকেল নিয়ে যাই না, আমি হেঁটেই যাই। আজকে কষ্টও কম হয়েছে তাই। গাছের আম দেখো কত সুন্দর লাগছে, মা বলছে কালকে ঠাকুরকে দেবে। এখানে আমি আর দাদা দোকান থেকে যেসব জিনিসপত্র আনা হয়েছে ওগুলো ব্যাগ থেকে নামিয়ে বের করে ঠিকঠাক জায়গায় রাখছিলাম। তারপরে ঘন্টা ছিল, আমি দৌড়ে গেলাম ফুচকাওয়ালার থেকে আমি চুরমুর কিনলাম। অনেক দিন পরে চুরমুর খেলাম, চুরমুরটা দারুণ হয়েছিল খেতে। মা তড়কা রান্না করছিল, আমাকে বললো একটু নাড়তে, তাই আমি নাড়ছিলাম। তড়কার কালারটাও খুব সুন্দর এসেছিলো। তারপর আমি রাতের খাবার খেতে বসে পড়েছি, রুটি আর তড়কা হয়েছিল। রাতের খাওয়া শেষ করে আমি একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। এই যে আমাদের রাধা মাধবের মন্দিরটা, একটু রাধা মাধব দর্শন হলো তোমাদের, আমারও দর্শন হলো। রাস্তাঘাট পুরো ভিজে দেখতেই পাচ্ছ।
ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।